আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে ভালো আছে। আজকে আমি তোমাদের সামনে একটা মজার একটা ভিডিও ক্লাস নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই দেখবেন এবং উত্তর মিলিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। খুব মানে টেকনিশিয়ালভাবে আমরা কিভাবে ভাগ অঙ্ক করব তা আজকে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখব। তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। তা চলুন আজকে কি মজার অঙ্ক আমরা দেখব। প্রথমে আমরা এখানে দেখব যে তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা আছে, তাকে আমরা 37 দিয়ে ভাগ করব। 37 দিয়ে ভাগ করব। খুব তাড়াতাড়িতে ম্যাজিকের গতিতে উত্তরটা কিভাবে আমরা বের করব তা আমি টেকনিকটা দেখাচ্ছি। দেখো, তিনটা আট যোগ করলে কত হয়? তিন আট 24, 24 হয়, এই ফলাফল 24। তিনটা সাত যোগ করলে কত হয়? তিন সাতা 21, যোগ করলে 21, ফলাফল হচ্ছে 21। তিনটা পাঁচ যোগ করলে কত হয়? তিন পাঁচ 15, যোগ এই হয়ে গেল 15, এটা এটা। তাহলে এখন 3 3 3 ভাগ 37 কত হবে? উত্তর মিলে নাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।